পাকিস্তানের ভারতের হামলার জবাবে পাল্টা আঘাতের যে দাবি উঠেছে, তাতে পরিস্থিতি দু হাজার উনিশ সালের বালাকোট সংকটকেও ছাড়িয়ে গেছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আকাশপথে দুই দেশের যুদ্ধবিমানের সংঘর্ষে নতুন উত্তেজনা তৈরি হয়েছে। বিশেষজ্ঞদের মতে, এবার পাকিস্তানের জবাব অনেক বেশি সংগঠিত ও লক্ষ্যভিত্তিক। অন্তত পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত হওয়ার খবর স্পষ্ট করছে। এটি আর আগের মতো সীমিত সংঘর্ষ নয়, আকাশসীমা জুড়ে দুই দেশের সামরিক শক্তির এক রূপক লড়াই চলছে। ভারতের হাতে আছে ছয়শটিরও বেশি যুদ্ধবিমান, যার মধ্যে রয়েছে রাফাল, সুখোই, মিরাজ ও তেজসের মতো বিভিন্ন ধরনের যুদ্ধবিমান। অন্যদিকে পাকিস্তানের অস্ত্রাগারে রয়েছে প্রায় চারশো দশটি যুদ্ধবিমান। এতে করে সংখ্যার দিক থেকে ভারত এগিয়ে থাকলেও কৌশলগত সীমাবদ্ধতা জর্জরিত ইসলামাবাদ। সবচেয়ে বড় সীমাবদ্ধতা হল পাকিস্তানের হাতে থাকা পঁচাত্তরটিরও বেশি এফ ওয়ান সিক্স যুদ্ধবিমান যুক্তরাষ্ট্রের কাছ থেকে নেওয়া। এই যুদ্ধবিমানগুলো ভারতের বিরুদ্ধে ব্যবহার না করার অলিখিত শর্তে পাকিস্তানের হাতে এসেছে বলে দাবি মার্কিন প্রতিরক্ষা সূত্রগুলোর। যুক্তরাষ্ট্রের এন্ড ইউজার এগ্রিমেন্টে স্পষ্ট বলা আছে, এই যুদ্ধবিমানগুলোর ব্যবহার হবে মূলত সন্ত্রাস বিরোধী অভিযানে, বিশেষ করে আফগানিস্তানের প্রেক্ষাপটে। ভারতের মতো রাষ্ট্রের বিরুদ্ধে সরাসরি যুদ্ধের জন্য এফ ওয়ান সিক্স ব্যবহার করলে যন্ত্রাংশ সরবরাহ বন্ধ এবং রক্ষণাবেক্ষণ চুক্তি বাতিল হতে পারে। দু হাজার উনিশ সালে পুলওয়ামা পরবর্তী ভারত পাকিস্তান উত্তেজনার সময় এফ ওয়ান সিক্স ব্যবহারের অভিযোগ উঠেছিল, যদিও সেই সময় যুক্তরাষ্ট্র কোনো প্রকাশ্য অবস্থান নেয়নি। এবার পরিস্থিতি আলাদা। বৃহত্তর ভূ রাজনৈতিক চাপের মুখে pakistan এই ঝুঁকি নিতে চাইছে না বলেই ধারণা। মার্কিন পররাষ্ট্র দপ্তরের সাবেক এক কর্মকর্তা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে বলেন, চুক্তির আইনি কাঠামো থাকলেও প্রয়োগ অনেক সময় নির্ভর করে কূটনৈতিক ইচ্ছাশক্তির উপরে। pakistan ঝুঁকি নেবে কিনা তা তাদের কৌশলের উপর নির্ভর করে। তবে ইসলামাবাদের হাতে বিকল্প আছে। চীনের তৈরি J F one seven Vigorous Dragon এখন পাকিস্তানের কৌশলগত আস্থার কেন্দ্রে। অত্যাধুনিক পিএল ফোর দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ও মাল্টিরোল সক্ষমতার জন্য এটিকে ভারতের রাফালের কার্যকর প্রতিপক্ষ মনে করা হচ্ছে। বর্তমানে পাকিস্তানের হাতে রয়েছে পঁচিশ তিরিশটি জে এফ ওয়ান সেভেন যুদ্ধবিমান, যার মধ্যে সর্বাধুনিক ব্লক থ্রি সংস্করণও অন্তর্ভুক্ত। এই বিমানে আধুনিক এভিওনিক্স, ইলেকট্রনিক ওয়ারফেয়ার ব্যবস্থা এবং শক্তিশালী রাডার প্রযুক্তি যুক্ত হয়েছে। বিশ্লেষকদের মতে, যুদ্ধের ময়দানে পুরনো এফ ওয়ান সিক্স নয়, বরং চীনের এই নতুন প্রজন্মের যুদ্ধবিমানই পাকিস্তানের আকাশ প্রতিরক্ষার মূল ভরসা হতে চলেছে। ভারতকে ঠেকাতে হলে পাকিস্তানকে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে কোন অস্ত্রে তারা আস্থা রাখবে। উত্তেজনা যেভাবে ঘনীভূত হচ্ছে, তাতে দক্ষিণ এশিয়ার আকাশ এখন রণক্ষেত্র। দুই দেশের সামরিক সক্ষমতার লড়াইয়ের মধ্যে বিশ্ব এখন চেয়ে আছে এই সংঘাত শেষ পর্যন্ত কোন দিকে গড়ায়।